নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আগস্ট মাসের কুড়ি তারিখ দু হাজার পঁচিশ সাল এবং বুধবার। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে চার থেকে পাঁচ দিন ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করলেন আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাগুলোতে কবে ভারী বৃষ্টিপাত হতে পারে সেটা আপনাদের অবশ্যই জানিয়ে দেব। এর সঙ্গে যা নতুন করে পূর্বাভাস রয়েছে, নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, অবশ্যই আপনারা সেটা জানেন, এবং দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন জায়গায় এই মুহূর্তে অবস্থান করছে। সেটা আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোতে পারে, যার ফলে বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে পশ্চিম দিকে সরতে পারে। কিন্তু যা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে একুশ তারিখ থেকে বৃষ্টিপাত যথেষ্টভাবে উল্লেখযোগ্যভাবে বাড়তে থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টি হবে, অতিবৃষ্টি হবে সেরকম কোনো সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এই মুহূর্তে সারা ভারতবর্ষের জন্য যে আপডেট রয়েছে, আজকে লাল সতর্কবার্তা জারি রয়েছে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, সৌরাষ্ট্র, কচ্ছ এবং গুজরাট এলাকাতে অতি প্রবল বৃষ্টি চলবে। আমরা বাংলার আপডেটে ফিরে আসছি। পশ্চিমবঙ্গের জন্য যা পূর্বাভাস আজকে রয়েছে তাতে বলা হয়েছে যে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হবে। আজকেই যে প্রচণ্ড বৃষ্টি হবে এমনটা কোনো খবর নেই, কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর মধ্যে কিছু জেলাতে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। সেই জেলাগুলো হচ্ছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। এই তিনটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা অন্যান্য জেলার থেকে একটু কম, তবে বৃষ্টিপাত হালকা ধরনের হতে পারে। আজকের এরকম সম্ভাবনা থাকলেও আগামীকাল একুশ তারিখের যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে বেশ কিছু জেলাতে রয়েছে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ভারী বৃষ্টি হবে, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি হবে, বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এখনও যে বাকি জেলা রয়েছে সেই জেলাগুলোতে আগস্ট মাসের একুশ তারিখে মাঝারি ধরনের বৃষ্টি হবে। আর একুশ তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ একটি জেলার অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। অর্থাৎ এখান থেকে আমরা এটা বলতে পারি আপনাদের যে একুশ তারিখ থেকে আবার কৃষির উপযুক্ত বৃষ্টি এবং বৃষ্টির একটা ভোগান্তি, বৃষ্টির দুর্যোগটা শুরু হতে চলেছে। বাইশ তারিখের যা তথ্য রয়েছে, বাইশ তারিখে আরও অনেক জেলাতে বৃষ্টিপাত ভারী ধরনের হতে পারে দক্ষিণবঙ্গে। বাইশ তারিখের যা তথ্য তাতে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টি চলবে কিছু কিছু জায়গায়, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি, পূর্ব বর্ধমানের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি, নদিয়া জেলার কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি, মুর্শিদাবাদ জেলার কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা বাইশ তারিখের তথ্য রয়েছে। তবে এই জেলাগুলো বাদে এখনও দক্ষিণবঙ্গের অন্যান্য যে সমস্ত জেলা রয়েছে সেখানে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, তবে সেটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। দু এক জায়গায় মাঝারি ভারী হলেও হতে পারে, বিরাট যে বৃষ্টি হবে সেরকম কোনো কথা নেই।
তেইশ তারিখে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে। তেইশ তারিখে আগস্ট মাসের যা পূর্বাভাস, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি, অধিকাংশ জায়গায় মাঝারি বৃষ্টি। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের অধিকাংশ জায়গায় মাঝারি বৃষ্টি, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি। হাওড়া জেলার কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি, ঝাড়গ্রাম জেলার কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি, বাঁকুড়া জেলার কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি, পশ্চিম বর্ধমান জেলার কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি আগস্ট মাসের তেইশ তারিখে। এবং পূর্ব বর্ধমানে বাইশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেইশ তারিখেও দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। চব্বিশ তারিখের কি আপডেট রয়েছে? চব্বিশ তারিখে পশ্চিম দিকের জেলাগুলোতে প্রধানত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই চারটি জেলাতে ভারী বৃষ্টিপাতের কথা রয়েছে। অন্যান্য জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা অধিকাংশ জায়গাতেই হবে। এটাই রয়েছে সবথেকে বড় খবর। পঁচিশ তারিখে যে বৃষ্টি কমে যাবে দক্ষিণবঙ্গে সেরকম কোনো খবর নেই। পঁচিশ তারিখেও দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, তবে পশ্চিম দিকের জেলাগুলোতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হুগলি, কলকাতা, এখানে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আগস্ট মাসের পঁচিশ তারিখ পর্যন্ত এইভাবে বৃষ্টিটা চলতে পারে। আগস্ট মাসের ছাব্বিশ তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে কমবে, অর্থাৎ বৃষ্টির দুর্যোগটা একুশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত হবে। একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, পাঁচটা দিন পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টির দুর্যোগটা দক্ষিণবঙ্গে সব থেকে বেশি রয়েছে। এখনও পর্যন্ত এরকম তথ্য রয়েছে। ঝাড়খণ্ডে আজ থেকেই বলা হয়েছে যে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। তবে যত দিন বাড়বে আগামীকাল ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা আরও বেশি। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হবে, যেমন ধানবাদ, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই ঝাড়খণ্ডে আগামী কয়েকদিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কি হতে পারে? উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে এবং আগামীকাল জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। দার্জিলিং এবং কুচবিহারে মাঝারি ধরনের বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হবে। মালদহ জেলাতে সেইভাবে বৃষ্টি আজকে হবে না, খুব হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে যে আপডেট রয়েছে, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ সঙ্গে বাইশ তারিখ এই তিনটে দিন উত্তরবঙ্গের জেলাগুলোতে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারি ভারী বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গা হবে। দার্জিলিং, কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে মালদহ জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা বাড়তে পারে, সেরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে সেটা হতে পারে তেইশ তারিখের দিকে এবং বাইশ তারিখের দিকে। চব্বিশ তারিখের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি, কিন্তু দক্ষিণবঙ্গে অধিকাংশ জায়গায় বৃষ্টি। এখান থেকে এটা পরিষ্কার যে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বেশি হবে, উত্তরবঙ্গে ততটা বৃষ্টি হবে না। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পরিস্থিতি রয়েছে সেখানে আপডেট এটা রয়েছে যে আজ থেকেই বৃষ্টি বাড়বে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, তবে হালকা মাঝারি, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে এই যে বৃষ্টিটা চলবে, এটা কিন্তু আগামী চার বা পাঁচ দিন ধরে চলবে। বৃষ্টি যে আজকে হলো কাল বন্ধ হয়ে যাবে এরকম কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে আরও যে তথ্য রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোতে আজ থেকে রাত থেকে বৃষ্টিপাত বাড়তে শুরু করবে। আগামীকাল থেকে ভারতীয় আবহাওয়া দপ্তর বলেছেন একুশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনফল হবে। ত্রিপুরার অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, তবে সেটা হালকা থেকে মাঝারি, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। ছাব্বিশ তারিখ থেকে ত্রিপুরাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কমবে, এই পর্যন্ত একটা পূর্বাভাস আমাদের হাতে রয়েছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে উত্তর পূর্ব ভারত, পূর্ব ভারত এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট, কিছু কিছু জায়গায় ভারী, কিন্তু পশ্চিম ভারতের রাজ্যগুলোতে অত্যধিক বৃষ্টি হবে। হয়েছে গতকাল, আজকেও হবার সম্ভাবনা রয়েছে, এমনটাই এখনও পর্যন্ত জানতে পারা যাচ্ছে। অন্যদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতেও, যেমন রয়েছে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তেলেঙ্গানা, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী বেশ কিছু কিছু রাজ্য, সেখানেও মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত চলতে পারে। ভারতবর্ষের ক্ষেত্রে এরকমই একটা আপডেট। এর মূল কারণ রয়েছে একটি ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ না হলেও যেটাকে আমরা বলে থাকি গভীর নিম্নচাপ। এই নিম্নচাপ যত পশ্চিম দিকে সরবে তত বৃষ্টিপাত কমবে, কিন্তু নিম্নচাপ সরতে একটু দেরি রয়েছে, তাই পঁচিশ তারিখ পর্যন্ত এরকম একটা বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে যা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি তাতে বাংলাদেশের বলা হয়েছে আজকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সারা দেশের অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। কিছু কিছু জায়গাতে অতি ভারী বর্ষণ হতে পারে। আজকে এবং আগামীকাল সেরকমই পূর্বাভাস রয়েছে, সারা দেশ জুড়েই বৃষ্টি চলবে। অর্থাৎ কুড়ি তারিখ এবং একুশ তারিখ, বাইশ তারিখেও বৃষ্টি চলবে। বিশেষ করে উত্তরাঞ্চলগুলো যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, এছাড়া চট্টগ্রাম এই বিভাগগুলোর কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে, দু এক জায়গায় অতি ভারী বর্ষণ হতে পারে। আগামী পাঁচ দিনের ক্ষেত্রে যেটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন, আগামী পাঁচ দিনের যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে বলা হয়েছে যে আগামী পাঁচ দিন বা চার দিন পর বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছুটা কমতে পারে। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে ছাব্বিশ আগস্ট তারিখ থেকে বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশে আস্তে আস্তে কমতে থাকবে। তবে আজকে যা বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামী চব্বিশ ঘন্টায়, তাতে দেশের তাপমাত্রা দু এক ডিগ্রি কমতে পারে, কারণ বেশ ভালো রকম বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর মূল কারণ হিসাবে যেটা জানতে পারা যাচ্ছে যে ভারতবর্ষের দক্ষিণ উড়িষ্যাতে একটি ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ অবস্থান করছে, সেই নিম্নচাপের জন্য কিন্তু এই রকম পরিস্থিতি। উপকূলবর্তী এলাকাতে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে, এরকমও একটা সম্ভাবনা প্রধানত লক্ষ্য করতে পারা যাচ্ছে। Thank you friends, thank you for watching.